সারা বাংলাদেশে হঠাৎ করে এই টিকা রেজিস্ট্রেশন শুরু হলো। অনেকেই বলছে যে এই টিকা নিলে নাকি আর কখনো টাইফয়েডই হবে না। আবার কেউ কেউ ভয় পাচ্ছে যে এই নতুন টিকা নাকি পরীক্ষা নিরীক্ষা ছাড়াই দেওয়া হচ্ছে। আসল সত্যটা কি? আমরা কি এই টিকা নেব না নেব না? হ্যালো এভরিওয়ান, আমি খান জাহান, একজন গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট। আজ আমি আপনাদের এই টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে এ টু জেড ডিটেলস বলবো। আপনারা আসলে এই ভ্যাকসিনটা নেবেন কি নেবেন না, অথবা যদি এই ভ্যাকসিনটা আপনারা নেওয়ার সিদ্ধান্ত নেন তাহলে কিভাবে এই ভ্যাকসিনটা আপনারা পাবেন, এই সব ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত কয়েক বছর ধরে টাইফয়েডের সংক্রমণটা ভয়ানকভাবে বেড়ে চলেছে, বিশেষ করে ঢাকায়। দূষিত পানি, রাস্তার খাবার, অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক খাওয়া, বেশিরভাগ শিশুরই রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। আর সেই সময় সরকার ঘোষণা দিল T C V, typhoid conjugate vaccine campaign শুরু। অনেকে খুশি, আবার অনেকে অনেক সন্দেহের মধ্যে আছেন। এই টিকা কতটুকু নিরাপদ, এই টিকা আমাদের শরীরে কতদিন কাজ করবে, এই টিকার কোনো সাইড ইফেক্ট আছে কি না, অনেক প্রশ্ন। ল্যাবরেটরি মেডিসিনের হিউজ একটা এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলছি, টাইফয়েড কোনো সাধারণ জ্বর না। এর জীবাণুর নাম হলো সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফি, যেটি অলরেডি অনেক পরিচিত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে। এর মানে কি জানেন? এর মানে হলো যদি আপনার টাইফয়েড হয় আর আপনি যদি পরিচিত কোনো অ্যান্টিবায়োটিক খান তাহলে সে আপনার টাইফয়েড ভালো হবে না, আপনাকে হসপিটালে ভর্তি হতে হতে পারে, আপনাকে অনেক টাকা পয়সা খরচ হতে পারে, টাকা তো খরচ করবেনই, সাথে আপনার জীবনেরও ঝুঁকি আছে। আর এই সমস্যার সমাধান হতে পারে প্রতিরোধ। সরকার বিনামূল্যে যে টিকাটা দিচ্ছে সেটি সাধারণ কোনো টিকা নয়, এটি হলো TCV typhoid conjugate vaccine, যেটি WHO কর্তৃক মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক যাচাইকৃত এবং সবচেয়ে আধুনিক। আমি খুব সংক্ষেপে এই ভ্যাকসিনের কিছু বিশেষ গুণ বা বিশেষত্ব আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলেছি যে এটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক যাচাইকৃত এবং সবচেয়ে আধুনিক। এই ভ্যাকসিনটি টাইভার TCV Bharat বায়োটেক ইন্ডিয়া নামেও পরিচিত ছিল। এই ভ্যাকসিনটি বিশ্বজুড়ে প্রায় তিরিশটিরও বেশি ব্যবহৃত হয়েছে অলরেডি। আর ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে এই ভ্যাকসিনের একটি মাত্র ডোজ আপনাকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সুরক্ষা দিতে পারে টাইফয়েড থেকে। সেই সুরক্ষাটা চার থেকে পাঁচ বছর, কোনো কোনো জায়গায় আছে তিন থেকে সাত বছর আপনাকে সুরক্ষিত রাখবে টাইফয়েড থেকে। অ্যারাউন্ড মিনিমাম ফাইভ ইয়ার্স তো আপনি টাইফয়েড থেকে সুরক্ষিত থাকতে পারবেনই। আগের ভ্যাকসিন কিন্তু এতদিন শরীরে স্থায়ী হতো না, এই কারণে এটা সবচাইতে আধুনিক বলা হচ্ছে। আর এই কর্মসূচিটি গ্যাভি ভ্যাকসিন অ্যালায়েন্স এর সহযোগিতায় চলছে। এই ভ্যাকসিনটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর প্রি কোয়ালিফাইড, তাই এর মান আন্তর্জাতিকভাবে নিশ্চিত। এই ভ্যাকসিনটা কাদেরকে দেওয়া হবে? এই ভ্যাকসিনটা দেওয়া হবে মূলত নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুদের দেওয়া হবে। এই ভ্যাকসিনটি যদি পনেরো বছরের অধিক কেউ দিতে চায় তাহলে নিজ উদ্যোগে ডক্টরের পরামর্শ নিয়ে দিতে পারেন। এখন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে এটি কতটুকু নিরাপদ? যে আমি যতটুকু পড়াশোনা করেছি এই ভ্যাকসিন নিয়ে, আমার জায়গা থেকে মনে হয়েছে যে এটি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একটি ভ্যাকসিন, যদি সেটা TCV হয়ে থাকে। তো TCV বিশ্বব্যাপী ব্যবহৃত একটি নিরাপদ ভ্যাকসিন। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য এবং স্বাভাবিক। টিকা দেওয়া জায়গাতে হালকা লাল হতে পারে, ব্যথা হতে পারে, জ্বর হতে পারে, যেটা কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। এই টিকা নারীদের প্রজনন বা সন্তানের প্রতি কোনো নেতিবাচক প্রভাবও ফেলবে না। তাই টিকা নেওয়াটা সম্পূর্ণ নিরাপদ এবং সঠিক সিদ্ধান্ত। এবার আপনাকে বলি যে এই সুবিধা পেতে হলে আপনাকে কি কি করতে হবে। এই সুবিধাগুলো পেতে হলে আপনাকে খুব ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হলো অনলাইন রেজিস্ট্রেশন। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা মোবাইল দিয়েই এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি পুরো প্রসিডিউরটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে এই লিঙ্কে যাবেন, যাওয়ার পরে আপনার শিশুর জন্ম তারিখ এবং সতেরো ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বারটি ইংরেজিতে এখানে দিতে হবে। তারপরে বাবা মায়ের মোবাইল নাম্বার দিতে হবে এবং তথ্য যাচাই করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ভ্যাকসিনের কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। টিকার কেন্দ্রে গিয়ে সেই কার্ডটি দেখালেই আপনি কাঙ্ক্ষিত টিকাটি পেয়ে যাবেন। টাইফয়েড শুধু একটি রোগ নয়, এটি একটি আপনার পরিবারের জন্য অর্থনৈতিক বোঝা হতে পারে। আমি চাই আপনার পরিবার সুরক্ষিত থাকুক। এই TCV ভ্যাকসিন হলো এটার প্রথম ধাপ। এই তথ্যটি শুধু জানলেই হবে না, এই তথ্যটি ফেসবুক গ্রুপ, আপনার পরিচিত মানুষ এবং স্কুলে পড়া বাচ্চাদের অভিভাবকের কাছে শেয়ার করুন, যেন সবাই এই সুবিধাটি গ্রহণ করতে পারে, সবার পরিবার যেন নিরাপদ এবং সুস্থ থাকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।